13ই আগস্ট দুপুর 12 ঘটিকায় পানিসাগর কৃষি তত্ত্বাবধায়কের উদ্যোগে পানিসাগর কৃষক বন্ধু কেন্দ্রে অনুষ্ঠিত হয় উন্নত প্রজাতির ফল চাষের উপর বিশেষ অনুশীলনমূলক একদিবসীয় প্রশিক্ষণ কর্মশালা। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে প্রশিক্ষণ কর্মশালার শুভ সূচনা করেন পানিসাগর নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান ধনঞ্জয় দেবনাথ। সভাপতিত্ব করেন পানিসাগর এগ্রি স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান লক্ষ্মীকান্ত দাস। তৎসঙ্গে উপস্থিত ছিলেন উত্তর জেলা কৃষি দপ্তরের deputy director doctor Bibhas Kanti De, assistant director Babul Chandra Malakar, Panisagar কৃষি তত্ত্বাবধায়ক সমীরণ দাস, পানিসাগর কৃষি সেক্টর অফিসার দিব্যেন্দু দেববর্মা, পদ্মবিল কৃষি সেক্টর অফিসার অর্কনীল বাগচি, পানিসাগর কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিশিষ্ট বিজ্ঞানী ডক্টর সজল দেববর্মা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। একদিবসীয় প্রশিক্ষণ কর্মশালায় উপস্থিত ছিলেন পানিসাগর নগর পঞ্চায়েত সহ আশপাশ এলাকার 90 জন কৃষকেরা। উক্ত কর্মশালায় উন্নত প্রজাতির ফল উৎপাদনে আধুনিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে উন্নত প্রথায় চাষাবাদ করে প্রত্যেক ফল উৎপাদক তথা চাষিদের অর্থনৈতিকভাবে সচ্ছল করে তুলতে রাজ্য কৃষি দপ্তর সদর্থক পদক্ষেপ গ্রহণ করে চলেছেন। এতে উন্নত প্রযুক্তির পাশাপাশি উন্নত মানের বীজ ব্যবহার একান্ত আবশ্যক বলে ফল চাষিদের অবগত করেন কৃষি বিশেষজ্ঞরা। গোটা ভারতবর্ষে উৎপাদিত বিভিন্ন ধরনের ফলের অধিকাংশ ফলই বর্তমানে ত্রিপুরা রাজ্যে উৎপাদন সম্ভব। আর এই ধরনের ভিন্ন প্রজাতির ফল চাষের ক্ষেত্রে কৃষকদের সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এই ধরনের প্রকল্প বাস্তবায়ন করার কর্মসূচি হাতে নেয় রাজ্য কৃষি দপ্তর। একদিবসীয় প্রশিক্ষণ কর্মশালায় অংশগ্রহণকারী 90 জন কৃষক সহ পানিসাগর নগর পঞ্চায়েত এলাকার 175 জন কৃষককে উন্নত প্রজাতির আম, লেবু এবং নারিকেল চারা বিনামূল্যে বিতরণ করা হয়। পাশাপাশি প্রত্যেককে আসন্ন স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে একটি করে জাতীয় পতাকা বিতরণ করা হয়। একজন প্রগ্রেসিভ কৃষককে একটি করে ব্যাটারি চালিত স্প্রে মেশিন প্রদান করা হয়। এছাড়াও পানিসাগর নগর পঞ্চায়েত এলাকার তিনজন সফলতম কৃষকের হাতে অতি মূল্যবান অ্যাভোকাডো চারা প্রদান করা হয়। পানিসাগর কৃষি তত্ত্বাবধায়কের উদ্যোগে উন্নত প্রযুক্তিতে উন্নত প্রজাতির ফল উৎপাদনে কৃষকদের নিয়ে একদিবসীয় প্রশিক্ষণ কর্মশালাকে ঘিরে গোটা পানিসাগর মহকুমা জুড়ে কৃষকদের মধ্যে উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। Bureau report, RE Dharmanagar.
তো আপনারা প্রশিক্ষণ নেবেন। তো কৃষক, হর্টিকালচার হোক, এগ্রিকালচার হোক, অ্যাকচুয়ালি কৃষকরা হচ্ছেন আমাদের অন্নদাতা। আমাদের যে আমরা ভাত হোক, রুটি হোক বা ফল হোক, সব কিছু যে আমরা দৈনন্দিন জীবনে চলতে গেলে আমাদের শরীরটা চলার জন্য আমাদের যে খাওয়ানোর প্রয়োজন, সেটার যোগান কিন্তু আপনারা দেন।
তাই আগে কিন্তু কৃষকদেরকে, যারা কৃষিকাজ করতেন, তারা সম্মান পেতেন না এবং নিজেদেরকে অনেক ছোট মনে হতো যে কৃষিকাজটা মনে হয় একদম নিম্নমানের বা নিজেদেরকে অনেক ছোট মনে হতো। কিন্তু আজকের দিনে সবাই ধীরে ধীরে বুঝতে পারছেন, মেইন হলেন কৃষকরা। কৃষকরা আছেন বলেই আমরা সবাই সঠিকভাবে আমরা বেঁচে রয়েছি, কৃষকদের কারণে, অর্থাৎ আপনাদের কারণে। যতই ধনী লোক হোক না কেন, ব্যাংকে কোটি কোটি টাকা থাক না কেন, কেউ কিন্তু টাকা চিবিয়ে খাবে না, টাকা দিয়ে পেট ভরবে না। ধরুন সবাই অ্যাকাউন্টে যদি এরকম কোটি টাকা থাকে, সবাই যদি কাজ বন্ধ করে দেন, তাহলে সেই অ্যাকাউন্টে টাকা দিয়ে চলবে না। তাই যে কৃষকদেরকে আজকে প্রধানমন্ত্রীও বিশেষ সম্মানের জায়গায় বসিয়েছেন। কৃষকদের জন্য কি করেছেন? প্রতি বৎসরে 6000 কিষাণ সম্মান নিধির নামে ভাতার ব্যবস্থা করে দিয়েছেন। তো ভাতার ব্যবস্থা করে দিয়েছেন। তো আজকে দেখুন, কৃষকদের জন্য এই যে দপ্তর, কৃষি দপ্তর হোক, হর্টিকালচার হোক, দপ্তর আজকে কৃষকদের মাঠে যাচ্ছে। এখানে এসএ সাহেব বলেছেন, গত কিছুদিন আগে আমরা জলেবাসায় যে এখানে ধান খেতে লাইন ধরে ধান লাগানোর জন্য উনি নিজে মাঠে নেমেছেন। কৃষি আধিকারিক কৃষকদেরকে উৎসাহিত দেওয়ার জন্য, যাতে সেই কৃষকরা মন দিয়ে তাদের কাজটা করতে পারেন, তাদের সঠিকভাবে ফলনটা ফলাতে পারেন, তার জন্য কৃষি দপ্তরের আধিকারিক সহ অন্যান্য জনপ্রতিনিধিরা সহ উৎসাহ প্রদানের জন্য তাদের সাথে হাতে হাত মিলিয়ে মাঠে নেমে তারা ধান লাগাচ্ছেন। সেটা হচ্ছে আজকের দিনের পরিস্থিতি, ধান লাগাচ্ছেন। তো দেখুন, ওনারা মাঠে যাচ্ছে। তো কৃষকরা যদি সব সময় এই দপ্তরের সাথে যোগাযোগ রাখেন, তাহলে কৃষিকাজ করে আজকাল কিন্তু ভালো রোজগার করা যায়। একটা পরিবার স্বাবলম্বী হতে পারে, একটা পরিবার সচ্ছলভাবে চলতে পারে। তো তার জন্য